ভাইয়া টি শার্ট আছে?
ভাই সবগুলো টি শার্ট কিরকম লাগবে বলেন?
টপ শোল্ডার টি শার্ট আছে?
তাহলে এটা দেখেন একদম করা।
ঠিক আছে ভাইয়া দেখতেছি। এটা তো সেই।
নেন কমায় রাখবো।
কত?
ভাইয়া পাঁচশো টাকার মাল তিনশো টাকা দিয়েন।
আচ্ছা প্যাকেট করে দেন।
বাহ, আজকে মালিক না থাকার কারণে তিনশো টাকা লাভ।
তাহলে সকাল সকাল এগুলোই করো।
কি হচ্ছে বস?
ওই যে টাকা কতগুলো পকেটে ঢুকাইছিস না, এগুলো তাড়াতাড়ি বাইর কর।
ওস্তাদ আপনাকে তো দিতাম টাকা, এমনি রাখছি এখানে।
বুঝি বুঝি, এগুলো আমি বুঝি, একসময় এগুলো আমি বেশি করছি।
কি কম ওস্তাদ?
মারিস মারিস, ঠিক আছে, সমস্যা নাই, একটু কম কম মারিস।
ভাই দোকানের জন্য ছেলে মেলে লাগবে নি?
আপাতত ছেলে লাগবে না, একটাই আছে ছেলে।
ওস্তাদের খেল তো আমার দিকে না, এই সুযোগে মেয়ে দি।
এই বাইর কর, বাইর কর, বাইর কর। ছেলে আছে কি হয়েছে, কিন্তু প্রতিনিয়তই চুরি করে। শালা চুর, তুই বাইর হ, দোকান থেকে বাইর।
ভাই এ তো একজন চোর, চাকরিটা আমাকে দেন ভাই, খুব উপকার হবে ভাই।
এরিয়া তো আমি অফার করছিলাম, কিন্তু আমাকে বাস দিয়ে চলে গেছে।
ভাই সবাইকে একরকম হয় আর।
চাকরি দিবে এক শর্তে, দোকানে একটা শার্ট পরে আছে, আজ ছয় বছর হয়েছে, এটা যদি সেল দিতে পারস তোর চাকরি নিচ্ছি।
ভাই এটা আমার জন্য কোনো ব্যাপার না।
এই যে শার্টটা আজ পরে আছে ছয় বছর হয়েছে।
যাক ভাই আপনি আর কথা বলেন না, এইটা আমি সেল দিয়ে দেখাবো, তারপর আমি চাকরি কনফার্ম করবো। এ ভাই কিছু লাগবে?
ও ভাই লাগবে।
কি লাগবে ভাই?
মালিক কই?
মালিক নাই, যা লাগবে আমাকে বলেন, আমাকে কি মালিকের মতো লাগে না?
ভাই আমার তো একটা শার্ট লাগতো।
ভাই আপনার জন্য একটা শার্টও আছে, সাথে ফ্রি একটা ফ্যানও আছে। এই অফারটা শুধু আপনার জন্য।
আচ্ছা তাহলে ভাই একটু তাড়াতাড়ি দেন।
এই যে ভাই, এই পুরো দুইয়ের মাল।
কি দুয়ের মাল ভাই, একের মাল দেন।
ও বলে পরে বলছি ভাই, এখানে শার্টের সাথে ফ্যানও ফ্রি, যেটা বলছি আমি এটা।
ও ঠিক আছে।
এই কি করলি শার্ট এটার?
আর ওস্তাদ শার্ট তো বিক্রি করে দিছি, এখন কি আমার চাকরি কনফার্ম?
এই শার্ট তুই কিভাবে বিক্রি করলি? এটা তো বিক্রি হওয়ার কথা না।
উস্তাদ ওই শার্টের সাথে একটা ফ্যানও ফ্রি দিছি।
ফ্যান ফ্রি দিছস মানে? তুই বাস তো আমাকে দিয়ে দিছস।
উস্তাদ এবার বাস আপনি কান নাই, আমি নিজে নিজে বাস খাইছি।
ওই এগুলা কি বলস, নিজে নিজে বাস খাইছস মানে?
এই যে দেখেন উস্তাদ, ফ্যান আমারটা দিয়ে দিছি উস্তাদ।
আরে বেটা, তোরই তো খুঁজতেছি আমি, প্রয়োজনে ল্যাংটা হয়ে যাবি তবু আমার মাল বিক্রি করে দিবি। যা, তোর চাকরি কনফার্ম।